চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএর নবনির্বাচিত বোর্ড মেম্বার হাজী নজরুল ইসলামকে ফুলের শুভেচ্ছা জানিয়ে সংবর্ধিত করেছেন এলাকাবাসী। পাঁচ অক্টোবর শনিবার বিকালে বাস স্টেশন নজরুল ইসলামের বাসভবনে পটিয়া পৌরসভা পাঁচ নং ওয়ার্ড কৃষক দলের সভাপতি আব্দুস সালামের নেতৃত্বে বিপুল সংখ্যক এলাকাবাসী ও দলীয় নেতাকর্মীরা ফুলের শুভেচ্ছা জানিয়ে সংবর্ধনা প্রদান করেন। এ সময় এলাকাবাসীর মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ ফরিদুল আলম, আব্দুল বারেক, এনামুল হক এনাম, আব্দুল জব্বার, মোহাম্মদ রফিক, মোহাম্মদ হারুন, মোহাম্মদ টিটু, নুরুল আফসার, আবুল কাশেম, আবু কোয়াক প্রমুখ। এ সময় নবনির্বাচিত সিডিএ বোর্ড মেম্বার হাজী নজরুল ইসলাম বলেন,
সদস্য এবং কৃষক দলের সম্মানিত সভাপতি আব্দুল সালাম সহ যারা উপস্থিত আছেন তাদেরকে আমি আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতুহু। আপনারা যে আজকে আমাকে সম্মানে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন তার জন্য মোবারকবাদ জানাচ্ছি। আমি আশা রাখি আপনাদের পটিয়া পাঁচ নম্বর ওয়ার্ড সহ পটিয়া এবং সিডিএর যেই এরিয়া এরিয়াটা আছে তার যে গুরু দায়িত্ব আমার কাঁধে এসে এসেছে সেটার আমি যেন সঠিকভাবে পালন করতে পারি আপনাদের জন্য এবং চট্টগ্রামবাসীর জন্য কিছু কাজ করার জন্য আমি সৎভাবে ন্যায় নীতিভাবে যেন আমি চলতে পারি সে আশা এবং আপনাদের কাছে সেই দোয়া আমি কামনা করি।
Desk news, H T Bangla.